একটি সবুজ বিস্তীর্ণ বনে একটি বিড়াল একা একা ঘুরে বেড়াত। গরম রোদে হাঁটতে হাঁটতে বিড়ালটি দেখতে পেল একটি ছোট খরগোশ একটা ঝর্ণার পাশে বসে আছে। খরগোশটি খুবই দুঃখী দেখাচ্ছিল। বিড়ালটি ধীরে ধীরে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করল, তুমি কাঁদছ কেন? খরগোশ বলল, আজ আমি পথ হারিয়ে ফেলেছি, আমার পরিবারকে খুঁজে পাচ্ছি না। বিড়াল কিছুক্ষণ চিন্তা করে বলল, চলো আমি তোমাকে সাহায্য করি, আমরা দুজনে মিলেই তোমার বাড়ি খুঁজে বের করব। দুজন দুই পথ ধরে যাত্রা শুরু করল, জঙ্গল, পাহাড়, নদী পেরিয়ে। পথে তাদের অনেক বাধা আসল। কখনো তারা ক্লান্ত হয়ে পড়ল, কখনো ভয়ের সামনে পড়ল। কিন্তু বিড়াল সবসময় বলতো, আমরা পারব। আর খরগোশও ধীরে ধীরে সাহস পেতে লাগল। পথ চলতে চলতে তাদের মধ্যে বন্ধুত্ব তৈরি হতে লাগল। কিছুদূর এগোতেই খরগোশ হঠাৎ চিৎকার করে উঠল, ও, আমার বাড়ি! খরগোশের পরিবার তাকে দেখে খুব আনন্দে ঝাঁপিয়ে পড়ল। কিন্তু খরগোশ বিড়ালের দিকে তাকিয়ে বলল, তুমি আমাকে শুধু পথ দেখাওনি, তুমি আমার বন্ধুত্বও শিখিয়েছ।